আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ আপডেট তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা আপডেট সেটা হলো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছরে গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে আলাদাভাবে ভর্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে। তো এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে পরীক্ষা নিবে, তো এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার সিস্টেমটা কি হবে বা কত তারিখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট তো জানাই দিব। আজকে আমরা আলোচনা করতেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্যগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তো আপনারা অনেকেই জানেন যে এর আগে যে পরীক্ষাগুলো হইতো সেই পরীক্ষাগুলোতে কিন্তু এই গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছিল, বাট এবছরে গুচ্ছের 24টা বিশ্ববিদ্যালয় থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বের হয়ে যাচ্ছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পরীক্ষাটা নিবে। তো যেহেতু এবছরে আলাদাভাবে পরীক্ষাটা নিচ্ছে, তো এই পরীক্ষাটা আসলে কিভাবে নিবে, পরীক্ষার মান বন্টনটা কী থাকবে, তো এই নিউজের মাধ্যমে আমরা জেনে জানতে পারতেছি এবছরে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা নিবে সেখানে লিখিত থাকবে, পাশাপাশি এমসিকিউ থাকবে। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে যেই সিস্টেমে পরীক্ষা হয় লিখিত এবং এমসিকিউ একসাথে যেভাবে পরীক্ষা হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছরে লিখিত এবং এমসিকিউ দুইটাই কিন্তু থাকবে। এবং আমরা যে তথ্যটা জানতে পারছি যে এবছরে সেকেন্ড টাইম না থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। অর্থাৎ এই নিউজটার মাধ্যমে আমরা জানতে পারতেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছরে সেকেন্ড টাইম না থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে গুচ্ছের ভিতর থাকবে না, এটা কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম কিন্তু নিশ্চিতভাবে জানাইছে। তিনি কি বলছে যে ভর্তি পরীক্ষার সার্বিক বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম বলেন, গুচ্ছে থাকছি না, এটা শতভাগ নিশ্চিত। অর্থাৎ উনি শতভাগ নিশ্চিত করে বলছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছর আর গুচ্ছতে থাকতেছে না, গুচ্ছ থেকে বের হয়ে তারা আলাদাভাবে ভর্তি পরীক্ষাটা নিবে। তো এই যে ভর্তি পরীক্ষাটা হবে, এই ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে তার তারিখও কিন্তু আমরা এই নিউজটার মাধ্যমে জানতে পারতেছি। তার মানে আপনারা যারা এইচএসসি 24 ব্যাচের স্টুডেন্ট, যারা 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় বসবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, তাদের পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হচ্ছে, সো ডেটগুলো আমরা দেখতে পারতেছি যে প্রথম যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা হলো সি ইউনিটের পরীক্ষা। এই সি ইউনিটের পরীক্ষা দিয়েই মেনলি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এবছরের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সেটা অনুষ্ঠিত হবে 31শে জানুয়ারি 2025-এ। তারপরে বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই বি ইউনিটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? 2025 সালের 7ই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হচ্ছে। তারপরে ই ইউনিটের একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা হলো 14ই ফেব্রুয়ারিতে ই ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর 22 ফেব্রুয়ারিতে মেনলি এ ইউনিট বা যারা আপনারা সায়েন্সের স্টুডেন্ট তাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025 সালের 22 এই 22 ফেব্রুয়ারিতে আপনাদের এ ইউনিটের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। আর ডি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো 28 ফেব্রুয়ারি। যদিও এখন পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখনও সার্কুলার প্রকাশ করেনি, তবে অতি দ্রুতই জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি বিজ্ঞপ্তি বা সার্কুলার প্রকাশ করবে। সেখানে সুস্পষ্টভাবে মানবন্টনটা উল্লেখ করে দেওয়া থাকবে বা কবে থেকে আবেদন করতে হবে সেটা কিন্তু উল্লেখ করে দিবে। যেহেতু আমরা এখন পর্যন্ত ভর্তি পরীক্ষার ডেটটা জানতে পারতেছি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে গুচ্ছ থাকবে না, এটা যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আমরা উপাচার্যের মাধ্যমে জানতে পারছি, তিনি নিশ্চিত করে বলছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থাকবে না। তো আমি আপনাদের এটা বলতে পারি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছরে আর যেহেতু গুচ্ছতে থাকতেছে না, তো আপনাকে অবশ্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদাভাবে প্রস্তুতি নিতে হবে। যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সায়েন্সের জন্য যেমন অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, আর্টস এবং কমার্সের জন্য অনেক ভালো ভালো কিন্তু সাবজেক্ট আছে, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু ঢাকায় অবস্থিত, তো অনেকেরই কিন্তু একটা মানে পড়ার ইচ্ছা থাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো আপনারা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চান বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা পড়তে চান, তাদের অবশ্যই এখন উচিত হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো করে একটা প্রস্তুতি নেওয়া। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য যেহেতু এখানে লিখিত এবং এমসিকিউ দুইটাই যেহেতু এখানে থাকতেছে, তো আপনাদের উচিত হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য ঢাকা ইউনিভার্সিটির প্যাটার্নে প্রস্তুতি নেওয়া। কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এর আগে যখন গুচ্ছতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসেনি, তখন কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন আর ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নের প্যাটার্ন প্রায় সিমিলার ছিল। এই জন্য যারা আপনারা ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটে পরীক্ষা দিবেন, সেম প্রস্তুতি আপনারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য নেবেন। বা আপনারা যারা মানবিকের স্টুডেন্ট আছেন বা বাণিজ্য শাখার স্টুডেন্ট আছেন, ঢাকা ইউনিভার্সিটির জন্য যেভাবে প্রিপারেশন নিচ্ছেন, সেমভাবে যদি আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে পারেন, আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়াটা কিন্তু নিশ্চিত হয়ে যাবে। তো যারা চাচ্ছেন ঘরে বসেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া, বিশেষ করে আপনারা যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন, তারা চাইলে আমাদের ভার্সিটি ক, আমরা মেনলি ভার্সিটি ক, এই ভার্সিটি ক, এই ভার্সিটি ক, আমরা মেনলি ভার্সিটি ক টার্গেট ব্যাচে আমরা ভর্তি নিচ্ছি। এই ভার্সিটি ক এবং গুচ্ছ যে টার্গেট ব্যাচটা আছে, এই গুচ্ছ যদি টার্গেট ব্যাচে আপনি ভর্তি হন, টার্গেট ব্যাচে যদি আপনি ভর্তি হন, তাহলে আপনার যেটা, এই ব্যাচে যদি আপনি ভর্তি হন তাহলে যেটা হবে, আপনি ঘরে বসেই আপনি প্রস্তুতিটা নিতে পারবেন। এবং এখানে যেহেতু আমরা অনলাইনে ক্লাসগুলো নিব, তার মানে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্লাস করতে পারবেন। এবং এই কোর্সটাতে ভর্তি হলে যেটা হবে, আপনি এখানে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করতে পারবেন। অর্থাৎ আপনি একবারে চ্যাপ্টার ওয়াইজ ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। তো যারা ভর্তি হতে চান তারা এই যে নাম্বারটা আছে 01863643423, এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে আমাদের কোর্স ফি হলো মাত্র 2000 টাকা। এই 2000 টাকা দিয়ে যদি আপনি ভর্তি হন, তাহলে ঘরে বসে আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেমন আপনার প্রস্তুতি হবে, পাশাপাশি গুচ্ছর প্রস্তুতি হবে, কৃষি গুচ্ছর প্রস্তুতি হবে, Dhaka university, Rajshahi university, Jahangirnagar university বা বিইউপির প্রস্তুতি শুধুমাত্র আপনি এই একটা কোর্সে ভর্তি হলে আপনার কিন্তু হয়ে যাচ্ছে। যেহেতু এখানে আমরা অনলাইনে অধ্যায়ভিত্তিক ক্লাস নিব, অধ্যায়ভিত্তিক ক্লাস করতে পারবেন। পাশাপাশি এই কোর্সে ভর্তি হলে আপনাকে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যে সাজেশনের পিডিএফগুলো আছে, এই সাজেশনের পিডিএফগুলো দিয়ে দেবো। এবং এই সাজেশনগুলোতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে লিখিতের জন্য কী কী পড়তে হবে তা ইনক্লুড থাকবে, ঢাকা ইউনিভার্সিটিতে লিখিতের জন্য কী কী প্রশ্ন আসবে তাও কিন্তু এই সাজেশনের ভিতরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তার মানে আপনার লিখিতর প্রস্তুতি জাস্ট আমাদের এই কোর্সে ভর্তি হলে এই সাজেশনগুলো ফলো করলে আপনার কিন্তু হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। পাশাপাশি আমাদের এক্সাম ব্যাচ আছে, এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। সায়েন্স, আর্টস, কমার্সের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো এবছরের গুচ্ছ থেকে যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় বের হয়ে যাচ্ছে, তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পরীক্ষার সিস্টেমটা কি সেটা আপনাদের জানাই দিলাম। তারপরে যদি আরও কোনো আপডেট আসে বা যখনই সার্কুলার প্রকাশ করবে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দিব। আপনাদের উচিত হলো ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। যেহেতু এবছরে শোনা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় আলাদাভাবে ভর্তি পরীক্ষা নেওয়ার আয়োজন করতেছে বা যেখানে আপনি যান সেখানে আপনাকে কম্পিটিশন করে কিন্তু আপনাকে টিকতে হবে। তো এর জন্য অবশ্যই পড়াশোনা করেন, ভালো করে পড়াশোনা করলে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, বাবা মার মুখে হাসি ফোটাতে পারবেন। তো আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।